আমাদের আরেকজন দর্শকের প্রশ্ন ছিল, আমাদের দেশে কারো কারো থেকে শোনা যায় কাবা শরীফ দেখা মাত্রই নাকি হজ ফরজ হয়ে যায়, এটা সঠিক কিনা? আমি উত্তরটা জানার জন্য আপনাদের নিকট খুবই আগ্রহী। আর উমরাতে যারা যান তাদের জন্য কি হজ করা ফরজ? যদি তার সামর্থ্য না থাকে তাহলে তার কি করণীয়?
এই বিষয়টা ঠিক নয় দর্শক। এই যে কাবাঘর দেখলেই হজ ফরজ হয়, এটা তো আল্লাহ তাআলা বলেননি। আল্লাহ বলেছেন আল-নাস হাজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিল।
ওয়ালিল্লাহি আলান নাস মানিস্তাতা ইলাইহি সাবিলা।
আবার আল্লাহ বলেছেন হজ নির্ধারিত মাসে, নির্ধারিত হজের সময়ে যদি কোনো মানুষ মক্কা শরীফ পর্যন্ত যাওয়ার ক্ষমতা রাখে, আর্থিক শারীরিক, তার জন্য হজ ফরজ।
জি, ক্ষমতা রাখে তা তার জন্য। জি
একজন উমরা করতে গিয়েছেন, হজ নয় অন্য সময়ে, তার জন্য হজ পর্যন্ত অপেক্ষা করার সুযোগ নেই, হয় আইনগতভাবে তার ভিসা শেষ অথবা অর্থনৈতিকভাবে পারেননি, তারপর হজ ফরজ না।
জি জি,
এই জন্য উমরা করতে গেলেই হজ ফরজ হয়ে যায় এটা এরকম নয়। তবে আমাদের উচিত হজের টাকা হয়নি, উমরার টাকা হয়েছে, এক লাখ হলে উমরা হয়, দুই লাখ হলে আড়াই, তিন লাখ হলে হজ হয়, উমরাটা না করে টাকাটা বাড়িয়ে একবারে ফরজ হজটা করার জন্য চেষ্টা করা উচিত।
হজটা করা
তবে যদি কেউ টাকা তিন লাখ হওয়ার সম্ভাবনা নেই, আমার এক লাখ হয়েছে আমি উমরা করে ফেললাম, এজন্য তার হজ ফরজ হবে না।
হজ ফরজ হবে না,
তার হজ ফরজ হবে যদি হজের টাকা অ্যাফোর্ড করতে পারে, তাহলে তার জন্য হজ ফরজ হবে। তবে লক্ষ্য রাখতে হবে, যদি কেউ কোনোভাবে হজের টাকা হাতে এসে যায়, যেমন একজন হঠাৎ করে কিছু বেতনের টাকা বেশি পেয়েছেন, ব্যবসায় দু লাখ টাকা লাভ হয়েছে, হঠাৎ একটা জমি বিক্রি করেছেন যেটা তার প্রয়োজন না, এই টাকাটা যদি অন্য খাতে খরচ করেও ফেলেন, তার হজ কিন্তু ফরজ থেকে যাবে।
ফরজ থেকে যাবে। ওই টাকাটা আসার কারণে তার উপরে হজ ফরজ হয়ে গেছে।
এটা জাকাতের মতো নয়, ফরজ হয়ে গেছে।
জি জি, এক বছর থাকতে হবে।
এটা জাকাত নয় যে এক বছর না বললে জাকাত হবে না, এটা হজ, এটা ওই টাকাটা হাতে আসার সঙ্গে সঙ্গে তার হজ ফরজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি
এখন তিনি না করে টাকাটা অন্য ফান্ডে অন্য খাতে ব্যয় করলেও হজ কিন্তু ফরজ থেকে যাবে।
জি জি জি। অতএব আমাদের সকলেরই সতর্ক হওয়া উচিত। এবং দর্শক, আমাদের মধ্যে যাদেরই আর্থিক সঙ্গতি আছে আমরা সকলেই হজটি আমরা আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।